ভাই, রাহুল ভাই, এইভাবে হবে না, চল এখান থেকে। রাহুল, কিন্তু আমার ভাই। ভাই, ওর কথা চিন্তা করিস না, ও মরে গেছে, চল। উস্তাদ, যেদিন থেকে দুটো ফৌজি আমার ভাইকে মেরেছে সেদিন থেকে আমি ঠিকমতো রাতে ঘুমাতে পারছি না। প্রতিশোধের আগুনে আমি জ্বলছি। উস্তাদ, আপনি কিছু করুন। দেখ, অয়ন হয়তো তোর নিজের ভাই ছিল, কিন্তু ওকে আমি আমার নিজের ভাইয়ের থেকে কম কিছু মনে করতাম না। তাই রাগ শুধু তোর একার মধ্যে নেই, আমার মধ্যেও আছে। কিন্তু কি করবো বল, আমাদের দলে এখন সাথীদের সংখ্যা কম, তাই ফজের সাথে আমরা শক্তিতে পেরে উঠবো না। কিন্তু হ্যাঁ, শক্তিতে না পারলেও বুদ্ধিতে আমরা ওদের সাথে পেরে উঠতে পারবো। আচ্ছা, কি বুদ্ধি উস্তাদ? আচ্ছা একটা কথা বল, ওই ফজিরা যে কোয়ার্টারে থাকে ওদের সাথে কি ওদের পরিবার থাকে? না উস্তাদ, ওদের সাথে ওদের কোনো পরিবার থাকে না। কিন্তু হ্যাঁ উস্তাদ, যে ফজি ওদেরকে খাবার দিতে যায় সেই ফজির একটা মেয়ে ওই কোয়ার্টারে থাকে। এইটুকুনি ইনফরমেশন আমার জন্য যথেষ্ট। এখন শোন, আমি তোকে যেটা যেটা বলছি সেটা সেটা কর, ঠিক আছে? ঠিক আছে উস্তাদ। যা। উস্তাদ, কাজ হয়ে গেছে, আমি ওর মেয়েকে কিডন্যাপ করে ফেলেছি। বাহ, খুব ভালো। একে আমাদের গোডাউন ঘরে গিয়ে থুয়ায়। ঠিক আছে উস্তাদ।
স্যার, খুব খিদে পেয়ে গেছে, অয়ন তো এখনো আসছে না।
দাঁড়া, কল করে দেখছি।
হ্যাঁ স্যার বলুন।
হ্যাঁ, কোথায় আছিস তুই?
এই তো স্যার রাস্তাতে চলে এসেছি।
ঠিক আছে, আয়।
হ্যাঁ হ্যাঁ।
রাস্তাতেই আছে, আসছে।
Unknown number. Hello, কে?
ফজি, তোর মেয়েকে আমরা কিডন্যাপ করে নিয়েছি। তুই যদি তোর মেয়েকে বাঁচাতে চাস তাহলে পোপলানগর পাম্পের মাঠে চলে আয়।
আরে এখন আমি কি করব, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমার মেয়ে, আমার মেয়ে কোথায়? আমার মেয়ে, আমার মেয়ে কোথায়?
তোর মেয়ে আছে, আমার সাথে আয়। শিবা, ওর মেয়েকে নিয়ে আয়।
আমার মেয়ে, আমার মেয়ের কি হয়েছে?
ভয় নেই, তোর মেয়ের কিচ্ছু হয়নি, ও শুধু বেহুশ আছে। কিন্তু তুই যদি চাস তোর মেয়ে একেবারে বেহুশ না হয়ে যায়, তার জন্য তোকে আমাদের একটা কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি সব করবো, তুমি বল আমায় কি করতে হবে।
বেশি কিছু না, তুই তো ফজিদের খাবার দিতে যাচ্ছিস, তোকে ফজিদের খাবারে বিষ মেশাতে হবে।
না না, এটা আমি করতে পারবো না।
পারবি না? শিবা, ওর মেয়েকে মেরে দে।
না না, আমি করবো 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 করবো, আমি যাচ্ছি।
ঠিক আছে, যা। উস্তাদ, ও কি আদৌ খাবারে বিষ মেশাবে? আমার তোকে নিয়ে সন্দেহ হচ্ছে। এক কাজ কর, তুই ওর পিছে পিছে গিয়ে দেখ। ঠিক আছে উস্তাদ। দাঁড়া, তাড়াতাড়ি খাবারটা বের কর। চল। এখান থেকে তুই একাই যা, আমি এখানে দাঁড়িয়ে থেকে সবকিছু দেখছি।
স্যার, আপনাদের খাবার চলে এসেছে,
আরে দে দে, তাড়াতাড়ি দে, খুব খিদে লেগে গেছে। আজ অনেক লেট করে ফেলেছিস তুই।
এই নিন স্যার।
ঠিক আছে যাও। শিবা, জলটা নিয়ে আয়।
হ্যাঁ স্যার, এখনই আনছি।
দে একটু জল দে।
উস্তাদ, কাজ হয়ে গেছে, ওই দুটো ফজি মারা গেছে। বাহ, এটা তো খুব ভালো খবর শোনালি তুই। উস্তাদ, এবার কি ওই বাচ্চাটাকে ছেড়ে দেবো? হ্যাঁ, ছেড়ে তো দেবো, কিন্তু একটু অন্যরকম ভাবে। যা, বাচ্চাটাকে নিয়ে আয়। হুম।
ছেড়ে দাও আমার, ছেড়ে দাও আমার।
চুপ, চল আমার সাথে। উস্তাদ? ঠিক আছে, এবার মেরে দেখে। উস্তাদ? ঠিক আছে উস্তাদ।
এবার তোদের খেলা শেষ।
আরে ফজি, তুই বেঁচে আছিস?
হ্যাঁ বেঁচে আছি। তোরা কি ভাবলি এত সহজে একটা ইন্ডিয়ান আর্মিকে মেরে দিবি?
হয়ে।
ঠিক আছে যা। কি রে হলো তোর? আর কতক্ষণ লাগবে?
এই তো হয়ে গেছে, আসছি।
তাড়াতাড়ি আয়।
হয়ে চল। স্যার, আপনারা এই খাবারটা খাবেন না, এই খাবারে বিষ আছে। কিছু আতঙ্কবাদী আমার মেয়েকে আটকে রেখেছে পাম্পের মাঠে, আর ওরা আমাকে বাধ্য করেছে। ও দূর থেকে সবকিছু নজর রাখছে, আপনারা কোনো রকম ওকে বুঝতে দেবেন না।
স্যার উঠে পড়ুন। স্যার এতক্ষণে বোধহয় আতঙ্কবাদীরা চলে গেছে।
কোথায় যেন ওই আতঙ্কবাদীরা আছে?
স্যার পাম্পের মাঠে।
চল।
শিবা, তুই পেছন দিক দিয়ে যা।
এবার চুপচাপ ওই বাচ্চাকে ছেড়ে দে, নইলে এর ফল খুব খারাপ হবে।
ফজি, তুই অনেক কথা বলে ফেলেছিস, এখন চুপচাপ তোর বন্দুক নিচে রাখ, না হলে এখনই এই বাচ্চাকে শেষ করে দেবো।
না না, ওই বাচ্চার কিছু করিস না, আমি আমার বন্দুক নিচে রাখছি।
<laughs> ফজি, এবার মরার জন্য তৈরি হয়ে যা।
<laughs> কে মরবে আর কে বাঁচবে সেটা ইন্ডিয়ান আর্মি তৈরি করে। একবার তোদের পিছনে তো দেখ।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। জয় হিন্দ।